আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং সাদকাকে বৃদ্ধি দেন। সূরা আল বাকারা 276 নম্বর আয়াত। এখানে সুদের বিরুদ্ধে স্পষ্ট যুদ্ধ ঘোষণা রয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই kun faya kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন ইসলামী ইতিহাস ও অর্থনীতি, এ নিয়েই আজকের বিস্তারিত। আজ আমরা জানব ইসলামী অর্থনীতি বনাম প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা মূল পার্থক্য, বিশেষ করে সুদের ভয়াবহতা এবং ইসলামী ব্যাংকিংয়ের ন্যায়ভিত্তিক বিকল্প। এই আলোচনা শুধু অর্থনৈতিক নয়, বরং আত্মিক ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। সুদের সংজ্ঞা ও কোরআনের অবস্থান। সুদ বা রিবা হলো এমন একটি লেনদেন যেখানে অর্থের বিনিময়ে সময়ের উপর ভিত্তি করে অতিরিক্ত অর্থ নেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন এমনভাবে উঠবে যেমন শয়তান দ্বারা আক্রান্ত হয়ে পাগল হয়ে যায়। সুদ অর্থ হল কোনো ঋণের বিনিময়ে অতিরিক্ত অর্থ দাবি করা, যা অন্যায়ভাবে মুনাফা অর্জন করা, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। ইসলাম পূর্ব আরবে সুদ ছিল সাধারণ প্রথা। ধনী লোকেরা দরিদ্র থেকে দ্বিগুণ ত্রিগুণ সুদ আদায় করত। এই অন্যায় অর্থনৈতিক ব্যবস্থার অবসান ঘটাতে আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে রিবাকে হারাম ঘোষণা করেন। যারা সুদ খায় তারা কিয়ামতের দিনে দণ্ডায়মান হবে সেই ব্যক্তির ন্যায় যাকে শয়তান স্পর্শ করে উন্মাদ বানিয়ে দিয়েছে। সূরা আল বাকারা আয়াত 275। ইসলামী অর্থনীতিতে সুদকে অন্যায় এবং শোষণের প্রতীক বলা হয়েছে, কারণ এটি সমাজের ধনীকে আরও ধনী এবং গরিবকে আরও গরিব করে তোলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদখোর, সুদদাতা, লেখক এবং সাক্ষী সবাই অভিশপ্ত। সহিহ মুসলিম। ইতিহাসে দেখা যায়, ইসলামী সমাজ সুদবিহীন বাণিজ্য ও দানভিত্তিক অর্থনীতি স্থাপনের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছিল। ইসলামী ব্যাংকিং ও ফাইন্যান্সের ধারণা এই ন্যায়ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থারই আধুনিক রূপ, যা রিবা থেকে মুক্ত রাখার প্রচেষ্টা। ইসলামী ব্যাংকিংয়ের মূল নীতি। ইসলামী ব্যাংকিং সুদের পরিবর্তে মুনাফা ভিত্তিক অংশীদারিত্ব, মুদারাবাহ মুশরাকা, ইজারা ইত্যাদি ব্যবস্থায় কাজ করে। এখানে ঝুঁকি ও লাভ উভয়ই ভাগাভাগি হয়। এটি ন্যায়ভিত্তিক এবং মানবিক। ইসলামী ব্যাংকিং এমন এক আর্থিক ব্যবস্থা যা সুদ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে এবং আল্লাহর আদেশ অনুযায়ী ন্যায় ও সাম্যের ভিত্তিতে পরিচালিত হয়। ইসলামী ব্যাংকিংয়ের মূল নীতি হল ঝুঁকি ভাগাভাগি, ন্যায়সঙ্গত লেনদেন এবং নৈতিক বিনিয়োগ, যাতে কেউ অন্যের ক্ষতির মাধ্যমে লাভবান না হয়। এতে মুদারাবা বা মুশরাকা এর মতো চুক্তির মাধ্যমে বিনিয়োগ করা হয়, যেখানে লাভ ও ক্ষতি উভয় পক্ষের মধ্যে ভাগ করা হয়। ইসলামী ব্যাংক শুধু অর্থ উপার্জনের মাধ্যম নয়, এটি সমাজে দারিদ্র্য হ্রাস, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখার উদ্দেশ্যেও কাজ করে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভোগ করো না, বরং পারস্পরিক সম্মতিতে বাণিজ্য করো। সূরা আন-নিসা 4/29। ইসলামী ব্যাংকিংয়ের অন্যতম উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন ও মানব কল্যাণের ভিত্তিতে অর্থনৈতিক উন্নতি সাধন করা, যা একই প্রচলিত সুদ ভিত্তিক ব্যাংকিং থেকে সম্পূর্ণ আলাদা করে। তাই ইসলামী ব্যাংকিং হল এমন এক আর্থিক ব্যবস্থা যা আখলাক, আমানতদারিতা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর বিধানকে জীবনের অর্থনৈতিক ক্ষেত্রে বাস্তবায়ন করে। ঐতিহাসিক প্রেক্ষাপট। ইসলামের সূচনা লগ্নে ব্যবসা ছিল সম্মানজনক পেশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একজন ব্যবসায়ী ছিলেন। তিনি কখনো সুদের ভিত্তিতে লেনদেন করেন নাই। সাহাবাগণও সুদ থেকে দূরে থাকতেন। প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা ও এর প্রভাব। প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা মূলত সুদের উপর নির্ভরশীল। এতে ধনী আরও ধনী হয়, গরিব আরও গরিব। এটি অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করে। ইসলামী ব্যাংকিং কেন প্রয়োজন? ইসলামী ব্যাংকিং শুধু একটি বিকল্প নয়, বরং এটি একটি ন্যায়ভিত্তিক অর্থনৈতিক বিপ্লব। এটি আত্মিক শান্তি, সামাজিক ন্যায় বিচার এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। পরিশেষে বলতে চাই যে সুদ থেকে মুক্তি পেতে হলে আমাদের ব্যক্তিগত, পারিবারিক ও রাষ্ট্রীয়ভাবে ইসলামী অর্থনীতিকে গ্রহণ করতে হবে। আল্লাহ বলেন, আল্লাহকে ভয় করো এবং সুদ পরিত্যাগ করো, যদি তোমরা সত্যিকার মুমিন হও। আজ থেকে শুরু হোক আমাদের রিবা মুক্ত জীবনের যাত্রা। ইসলামী ব্যাংকিংই ভবিষ্যতের সমাধান। এটাই হোক আমাদের একমাত্র ব্রত এবং বিশ্বাস। আমিন।